ওয়াও। আর কদিন পর একটা ভ্যাকসিন দেবে, ভ্যাকসিন ভ্যাকসিন। আর তুই খেয়ে দিয়ে শক্তি করে নাও, ভ্যাকসিন দেবে আর একটা। এবার আর ভুল করবো না, এবার যে লাগিয়ে নিয়ে আসবো।
আছে না এটা?
ওইটা হবে কিনা দেখতে হবে। সেদিন রাত্রে যা কষ্ট হলো, সারা রাত ছটফট ছটফট করে গেছে। আমরা তো এবার আর কষ্ট হবে না, দেবো না, জেল দিয়ে দেবো আগে আগে।
পোলিও এখনো পাঁচ পোলিও খাওয়ানো হয়নি। পাঁচ পোলিও কবে তা কি জানি, দুই দিদিমণি জিজ্ঞেস করে দিদিমণি শুধু বস কিছু না।
একটা তো ওই নার্সিংহোম থেকে দিয়ে দিয়েছে মনে হয়।
হ্যাঁ, ওইটা তো দেশে আবার অন্য কোথাও এলাকা খাইয়েছে, ওই ফোন করছিল ওর বাপে। তখন কটা বাজে? 1:30 না 1টা বাজে। কোন কী পোলিও কী সব জানতে হবে তো। অত সব দিন খাবার সব পোলিও খাওয়ায় না, ভাগ আছে।
আউ আউ, তাই পা বাঁধে, পা কোথায়? আমার হাতের ওপরে পা আটকায় দিয়ে। ওই দেখো, ওই দেখো কী করছে, সব কী হচ্ছে, কী হচ্ছে?
ওরম করে দুটোই করে।
কি চা করে নিয়ে আসো, খাই আমরা।
মলম দেবো হাতে, মলম দিয়ে গায়েটায় মলম দিয়ে হাতে সাবান দেবো।
চা করবে কে?
তোর মা করবেন, তুমি আমার কোলে বসে থাকো, করবে নি।
কে চা করবে? এই
দাদুর কোলে উঠবা, দাদুর কোলে, দাদুর কোলে উঠবা, দাদুর কোলে।
বলো তো, এই।